bollywood এর মিস্টার পারফেকশনিস্ট আমির খান রিনা দত্তের সঙ্গে প্রথম সংসার বেঁধেছিলেন তিনি। এই সংসারে জন্ম নেয় কন্যা ইরা খান ও জুনায়েদ খান। বাবা মায়ের পথ অনুসরণ করে কন্যা ইরা অভিনয়ে আসেননি, তবে পুত্র জুনায়েদ খান অভিনয়ে পা রেখেছেন। তার অভিনীত প্রথম সিনেমা মহারাজ মুক্তির অপেক্ষায়। বাবার মতো অভিনয়ে মন দিয়েছেন জুনায়েদ খান। তার শারীরিক ওজন বেশি থাকায় সময় নিয়ে নিজেকে প্রস্তুত করছেন। ২৬ কেজি ওজন কমিয়েছেন। এজন্য তাকে অনেকটা কষ্ট করতে হয়েছে, ফিট হতে হয়েছে। পিঙ্কভিলার তথ্য অনুসারে ধারণা করা হচ্ছে ত্যাগ এবং প্রতিশ্রুতির শিক্ষাটা জুনায়েদ তার বাবা আমির খানের কাছ থেকে নিয়েছেন। তার অভিনীত প্রথম সিনেমা মহারাজ। এতে একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করছেন জুনায়েদ। চরিত্রটি ফুটিয়ে তুলতে শারীরিক অনেক পরিবর্তন এনেছেন তিনি। পূর্বে জুনায়েদের ওজন অনেক বেশি ছিল। দীর্ঘ 2 বছরে ২৬ কেজি ওজন কমিয়েছেন এই তরুণ অভিনেতা। কিছুদিন আগে প্রকাশিত হয়েছে মহারাজ সিনেমার পোস্টার। তাতে জুনায়েদের লুক দেখা যায়। ওজন কমানোর কারণে জুনায়েদের লুকই বদলে গেছে। এই পোস্টারে অন্তত তেমনটাই দেখা যাচ্ছে। ১৮৬১ সালের একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে মহারাজ। সিদ্ধান্ত পি মালহোত্রা পরিচালিত এই সিনেমায় আরও অভিনয় করছেন জয়দীপ, শালিনী পাণ্ডে, শর্বরী প্রমুখ। খুব শিগগিরই ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে মুক্তি পাবে মহারাজ। জুনায়েদ খানের হাতে বেশ কিছু সিনেমার কাজ রয়েছে। বর্তমানে নাম ঠিক না হওয়া একটি হিন্দি সিনেমায় কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন জুনায়েদ। The free press জার্নালের তথ্য অনুসারে ২০২২ সালে প্রদীপ তামিল ভাষায় নির্মাণ করেন লাভ টুডে। এই সিনেমার হিন্দি রিমেক হচ্ছে। হিন্দি ভাষণে জুটি বেঁধে রোমান্স করছেন খুশি কাপুর ও জুনায়েদ খান। তো কেমন করবেন জুনায়েদ খান? বাবা আমির খানের মতো ফাটিয়ে দেবেন, নাকি নায়ক নায়িকাদের ছেলেমেয়েরা ঠিক তাদের বাবা মাদের মতো প্রতিভাবান হয় না, সেটাও কি আবার প্রমাণ মিলবে? আপনার উত্তর জানান কমেন্ট বক্সে।